নুর ইসলাম আপনি লিখেছেন, বউ দুই বছর আগে পরকীয়া করেছে, সেটা জানতে পারে দুই বছর পর। সে এখন ক্ষমা চায়, কিন্তু আমি এটা কিছুতেই মানতে পারছি না। আমার একটা ছেলে সন্তান আছে, তার কথা চিন্তা করে তাকে ছাড়তে পারছি না, করণীয় কি?
আপনিও ভাবতে পারেন ইসলামের এর সঠিক উত্তর কি।
ভাই নুর ইসলাম, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিন। স্ত্রী যদি পরকীয়া আর ছেড়ে সে তওবা করে যদি নতুন জীবন গঠন করে থাকে, আপনি চাইলে তার সাথে সংসার করতে পারেন এবং সন্তানের দিকে তাকিয়ে যদি সবর করতে পারেন, বিশেষ করে তওবা করে যদি সত্যিই অনুতপ্ত হয়ে ফিরে এসেছে বলে আপনার কাছে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষমা করে দেওয়ার চেষ্টা করাটাই হলো প্রশংসনীয় কাজ। আর যদি একান্ত আপনি সেটাকে মেনে নিতে না পারেন বা আপনি সেটাকে যদি আপনার জন্য কষ্টকর মনে করেন, তাহলে সেক্ষেত্রে আপনার যে কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন। বাট
আপনার ধারণা বদলে যেতে পারে, মনোযোগ দিয়ে শুনুন।
একটা মানুষ তওবা করে নিজেকে তওবার উপর প্রতিষ্ঠিত করতে পেরেছেন এবং তিনি তওবা করেছেন যে সেটি প্রমাণিত যদি হয়, তাহলে সেক্ষেত্রে তার তওবাটাকে রেসপেক্ট করলে সেটা বেশি ভালো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।